একবার মিডাস নামে একজন রাজা ছিলেন যিনি একজন স্যাটারের জন্য একটি ভালো কাজ করেছিলেন এবং তারপরে সুরাট দেবতা ডায়োনিসাস তার একটি ইচ্ছা পূরণ করেছিলেন। তার ইচ্ছার জন্য মিডাস বলেছিলেন যে তিনি যা স্পর্শ করবেন তা সোনায় পরিণত হবে। এটি প্রতিরোধ করার জন্য শত প্রচেষ্টা সত্ত্বেও মিডাস অনুরোধ করেছিলেন যে এটি একটি দুর্দান্ত ইচ্ছা ছিল এবং তাই এটি দেওয়া হয়েছিল। তার নতুন অর্জিত ক্ষমতা সম্পর্কে উত্তেজিত মিডাস সব ধরনের জিনিস স্পর্শ করতে শুরু করে, প্রতিটি জিনিসকে খাঁটি সোনায় পরিণত করে। কিন্তু শীঘ্রই মিডাস খুব ক্ষুধার্ত অনুভব করল। যখন সে এক টুকরো খাবার তুলে নিল, সে দেখতে পেল সে তা খেতে পারছে না, তা তার হাতে সোনায় পরিণত হয়েছিল। ক্ষুধার্ত মিডাস হাহাকার করে উঠল, আমি না খেলে মারা যাব। এটা হয়তো একটা ভালো ইচ্ছা ছিল না। কিন্তু খুব শীঘ্রই মিডাসের মুখে হতাশা দেখে তার প্রিয় কন্যা তাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, কিন্তু সেও সোনায় পরিণত হয়। গোল্ডেন টাচ কোনো আশীর্বাদ নয়, মিডাস কেঁদে উঠল। কিন্তু স্বর্ণ ও ধনসম্পদের চেয়ে জীবনে আরও অনেক কিছু আছে। আপনার সময় এবং আপনার ইচ্ছা বুদ্ধিমানের সাথে ব্যয় করুন। এটি অনুপ্রেরণার গল্প দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং ধন্য থাকুন।